আজকে আমরা লোয়ার বডির এক্সারসাইজ করব, কোয়াডস, হ্যাম অ্যান্ড গ্লুটসের। চলুন দেখি এক্সারসাইজটি কিভাবে করব। প্রথম আমরা কোয়াডসের জন্য এক্সারসাইজটি করব ডাম্বেল দিয়ে। আমি একটি আমার স্ট্রেংথ অনুযায়ী 6 কেজির একটি ডাম্বেল সিলেক্ট করেছি। আমার পজিশন থাকবে হাত ক্লোজ, ডাম্বেলটি হাতের মধ্যে, আপারে ক্লোজ করব, পা দুটো ক্লোজ রাখবো, স্কোয়াট। বসবো আমরা হাঁটু লেভেলের, উঠবো হচ্ছে হাফ। আমরা হাঁটু যেন স্ট্রেট না হয় সেভাবে দাঁড়াবো। বসার সময় ব্রিদ ইন, ওঠার সময় ব্রিদ আউট। নাক দিয়ে ব্রিদ ইন করবো এবং মুখ দিয়ে ছাড়বো। অবশ্যই আমাদের পা দুটি ক্লোজ থাকতে হবে এবং কোয়াডস মাসেলে ফিল করতে হবে। এই স্কোয়াটটি হচ্ছে ন্যারো স্কোয়াট। এই স্কোয়াটের মাধ্যমে আমাদের কোয়াডস মাসেলের যে ফ্যাটগুলো আছে সেটা বার্ন হবে এবং পায়ের পেশিটা শক্তিশালী হবে। আমরা এই এক্সারসাইজটি টোটাল 4টি সেটে করব এবং প্রতিটি সেটের র্যাপস দিব 15টি করে এবং প্রতিটি সেটের মাঝখানে আমাদের রেস্ট টাইম থাকবে 30 থেকে 45 সেকেন্ড। আমাদের পরবর্তী এক্সারসাইজটির নাম হচ্ছে আরডিএল। আরডিএলটি করব আমরা হ্যামস্ট্রিং মাসেলের জন্য। এই এক্সারসাইজটির জন্য আমাদের দুটি ডাম্বেল দরকার হবে। আমাদের পজিশন থাকবে পা, shoulder position straight, chest up, hip up. Start. Slowly বসবো, খেয়াল করব বসার সময় যেন আমাদের হাঁটুটি ব্যান না হয়, নামতে নামতে যতটুকু ব্যান হয়। বসার সময় ব্রিদ ইন এবং ওঠার সময় ব্রিদ আউট। এক্সারসাইজটি আমি সাইডভাবে দেখিয়ে দিচ্ছি।
এই এক্সারসাইজটি আমরা টোটাল 4টি সেটে করব এবং প্রতিটি সেটে র্যাপস থাকবে 15টি করে এবং প্রতিটি সেটের মাঝখানে আমাদের রেস্ট টাইম থাকবে 30 থেকে 45 সেকেন্ড। এই এক্সারসাইজটির উপকারিতা হচ্ছে আমাদের হ্যামস্ট্রিংয়ের মাসেল বিল্ড আপ করবে এবং ফ্যাটগুলো বার্ন করবে এবং হ্যামস্ট্রিংয়ের পেশি শক্তিশালী করবে। আমাদের পরবর্তী এক্সারসাইজটি হচ্ছে গ্লুটস মাসেলের জন্য। এক্সারসাইজটির নাম হচ্ছে সুমো স্কোয়াট। এই স্কোয়াটটি আমরা ডাম্বেল দিয়ে করব এবং অবশ্যই এই ডাম্বেলটি আমরা একটু ওভারওয়েটের সিলেক্ট করব। আমি আমার স্ট্রেংথ অনুযায়ী একটি ডাম্বেল সিলেক্ট করেছি 10 কেজি। এই এক্সারসাইজটির পজিশন হচ্ছে আমার পা দুটি থাকবে ওয়াইড, অ্যাঙ্কেলটা ঘুরিয়ে দিব সাইডে, চেস্ট আপ থাকবে, গ্লুটসটা পিছনের দিকে আপ থাকবে এবং ডাম্বেলটি আমরা এভাবে ধরার চেষ্টা করব। স্টার্ট। বসার সময় ব্রিদ ইন নাক দিয়ে এবং ওঠার সময় ব্রিদ আউট মুখ দিয়ে। খেয়াল রাখতে হবে যখন আমরা বসতেছি তখন যেন আমাদের গ্লুটস মাসেলটি আগে নামে এবং অবশ্যই দাঁড়ানোর সময় হাঁটুতে ঝাঁকি দেওয়া যাবে না। এক্সারসাইজটি আমি সাইড হয়ে দেখিয়ে দিচ্ছি। এই এক্সারসাইজটি আমরা টোটাল 4টি সেটে করব এবং প্রতিটি সেটের র্যাপস থাকবে 20টি করে এবং প্রতিটি সেটের মাঝখানে রেস্ট টাইম থাকবে 60 সেকেন্ড করে। এক্সারসাইজটির উপকারিতা হচ্ছে আমাদের যে গ্লুটসের মাসেলগুলো আছে সেগুলোর ফ্যাট বার্ন করতে হেল্প করবে এবং মাসেলকে আরও বেশি শক্তিশালী করতে হেল্প করবে, পাশাপাশি আমাদের বডির স্ট্রেংথ বিল্ড আপ করতে সাহায্য করবে।